হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী ও তাদের স্বজনদের জন্য নতুন নির্দেশনা জারি করেছে কর্তৃপক্ষ। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মুখপাত্র ও সহকারী পরিচালক কাউসার মাহমুদ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। নতুন নির্দেশনায় বলা হয়েছে, যাত্রী চলাচল নির্বিঘ্ন রাখা, যানজট কমানো এবং নিরাপত্তা নিশ্চিত করতে বিমানবন্দরের ডিপার্চার ড্রপ অফ ও এরিয়াল ক্যানপি এলাকায় সর্বোচ্চ চোদ্দ জন সঙ্গী প্রবেশ করতে পারেন। তবে এই সীমাবদ্ধতা কেবল টার্মিনালের বাইরের অংশে প্রযোজ্য হবে, টার্মিনালের ভেতরে নয়। বিমানবন্দরে আগত অতিথিদের দ্রুত এলাকা ত্যাগের অনুরোধ জানানো হয়েছে, যাতে ভ্রমণকারীদের যাতায়াত বাধাগ্রস্ত না হয়। একই সঙ্গে নির্দেশনায় বলা হয়েছে, আগমন ও বহির্গমন গেটের সামনে যাত্রীবাহী গাড়ি সর্বোচ্চ দুই মিনিটের বেশি অবস্থান করতে পারবে না। বিমানবন্দর এলাকা পরিচ্ছন্ন রাখতে যাত্রী ও দর্শনার্থীদের আবর্জনা নির্ধারিত স্থানে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি অবস্থানকালে সবাইকে সুশৃঙ্খলভাবে এবং কর্তৃপক্ষকে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের আহ্বান জানানো হয়েছে। বেবিচক জানায়, এই পদগুলোকে মূলত ভ্রমণকারীদের নিরাপত্তা ও স্বচ্ছতা নিশ্চিত করার পাশাপাশি বিমানবন্দর এলাকায় অপ্রয়োজনীয় ভিড় ও বিশৃঙ্খলা রোধে সহায়ক হবে। উল্লেখ্য, গত ছাব্বিশ জুলাইও বিমানবন্দর কর্তৃপক্ষ একই ধরনের নির্দেশনা জারি করেছিল। তখন নির্দেশনায় ডিপার্চার ড্রপ অফ এলাকায় যাত্রীদের সঙ্গে সর্বোচ্চ দুইজন সঙ্গী প্রবেশের অনুমতি ছিল। তবে নতুন নির্দেশনায় সেই সংখ্যা বাড়িয়ে চোদ্দ জন করা হয়েছে, যা গণপরিবহন ব্যবহারকারী ও গ্রুপ যাত্রীদের সুবিধা বিবেচনায় নেওয়া হয়েছে। নির্দেশনাগুলো অবিলম্বে কার্যকর করা হবে বলে বেবিচক জানিয়েছে।